শব্দটা হলো আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই একটা শব্দ। আমি রুটি বানাই আস্তাগফিরুল্লাহ পড়ি, রুটি খাই গুলি আস্তাগফিরুল্লাহ পড়ি, রুটি পাতিলের মধ্যে দেই আস্তাগফিরুল্লাহ পড়ি, রুটি উল্টাই আবার পড়ি আস্তাগফিরুল্লাহ, রুটি মানুষদেরকে দেই আবার পড়ি আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ আমার 24 ঘন্টার আমল হলো আস্তাগফিরুল্লাহ। আমি যখন আস্তাগফিরুল্লাহ পড়ি, এই বদলতে, এর ফজিলতে আল্লাহ তাআলা আমারে মুস্তাজাবুদ দাওয়া বানায়াছে। অর্থাৎ আমি আজ পর্যন্ত যা দোয়া করছি আল্লাহ তাআলা তাই কবুল করে নিছে। বিখ্যাত হাদিস বিশারদ মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, উনি জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। চার ইমামের মধ্যে এক ইমাম, হানাফি, মালিকি, শাম্বলি, শাফি, হাম্বলি। আমাদের যে ইমাম আবু হানিফা, আর উনিও আরেকটা ইমাম ছিলেন আহমদ ইবনে হাম্বল তার নাম। উনি হাদিস সংগ্রহ করতেন। উনি হাদিস সংগ্রহ করার জন্য দেশ থেকে দেশান্তর চলে যাইতেন, অনেক দেশে চলে যাইতেন হাদিস সংগ্রহের জন্য, হাদিস কানেকশন করতেন। উনি হাদিস কানেকশন করার জন্য এক দেশের মধ্যে গেলেন বা এক জায়গার মধ্যে গেলেন। যাওয়ার পর শীতের দিন, শীতের মৌসুম, কনকনে শীত, উনি রাত হয়ে গেছে, মসজিদের মধ্যে হাদিস সংগ্রহ করে মসজিদের মধ্যে অবস্থান করছেন। ইন the mean time এশারের সময় হয়ে গেছে, এশারের নামাজ হয়ে গেছে। নামাজের পর মুয়াজ্জিন সাহেব বা খাদেম সাহেব এই আহমদ ইবনে হাম্বলরে আর চিনে নাই, বলতেছেন, "হুজুর, মসজিদ থেকে বাহির হয়ে যান, কারণ মসজিদের মধ্যে থাকা যাবে না, মসজিদ থেকে বাহিরে চলে যান, আমি গেট দরজা লাগাইয়া দিব, মসজিদ থেকে বাহির হয়ে যান।" কনকনে শীত, শীতের মধ্যে দেখবেন রাস্তার পাশে মানুষের ডিম বিক্রি করে, রুটি বানায়, পিঠা বানায়, পিঠা বিক্রি করে শীতের মৌসুমে। এই ইমাম আহমদ ইবনে হাম্বল তাকায়া দেখে রাস্তার পাশে খোলামেলা একটা জায়গার মধ্যে একজন লোক রুটি বিক্রি করতেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল তার দোকানের সামনে গিয়া দাঁড়াইছেন বা চেয়ারের মধ্যে বসছেন। আর দোকানদারও জানে না উনি যে ইমাম আহমদ ইবনে হাম্বল, মানে জগৎ বিখ্যাত মুহাদ্দিস, যিনি এই জামানার ইমাম, জানে না। উনি দোকানের সামনে গিয়া বইসা আছেন। আর ইমাম আহমদ ইবনে হাম্বল তাকায়া দেখে যিনি রুটি বানাইতেছেন, ওনার টুটগুলা লড়তেছে, পিন পিন কইরা কি জানি পড়তেছে। উনি তাকায়া দেখে। আর দোকানদার তাকায়া দেখে অনেকক্ষণ ধরে একটা লোক আমার দোকানের সামনে বইসা আছে, কোনো কিছু অর্ডারও করে না, রুটিও খায় না, কিসের জন্য বইসা আছে? তখন ইমাম আহমদ ইবনে হাম্বল উনি অনেকক্ষণ যখন হয়ে গেছে বইসা রয়েছেন, দোকানদার ইমাম আহমদ ইবনে হাম্বলরে বলেন, "ও ভাই, কোথায় থেকে আসছো, কি তোমার বাড়ি, বা কোথায় থেকে আসছো, কোথায় তোমার বাড়ি? আমার দোকানের সামনে বইসা আছো, আমি ব্যবসা করতেছি, অথচ তুমি আমার দোকান থেকে কোনো রুটি কিনো না, রুটি বানাও না, কারণটা কি? কি কারণটা? রুটি কিনো, না হলে এখান থেকে যাও।" ইমাম আহমদ ইবনে হাম্বলকে যখন এই দোকানদার এই কথা বলতেছেন, কয়, "ঠিক আছে, আমি চলে যাব, তবে আমি তোমার একটা প্রশ্ন করি।" বলে, "কি প্রশ্ন?" "আমি যখন থেকে এখানে বসছি, আমি তাকায় দেখি তোমার টুটগুলা লড়তেছে, জিহ্বাগুলা লড়তেছে, তুমি মনে মনে কি পড়তেছো? তুমি এই জবাবটা আমাকে দাও, দেওয়ার পর আমি চলে যাব।"
রুটিওয়ালা ডাক দিছেন, ও পথিক ভাই শোনো, আমারে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছে। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। কয় মুস্তাজাবুদ দাওয়া কি? অর্থাৎ আমি যা দোয়া করি আল্লাহ তাই কবুল কইরা নেয়। মানে দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা এই দোয়াটা কবুল করতে দেরি না। আমার আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানায় আছে। কোন ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, কারণটা কি, কেন বানাইছে আর তুমি পড়োটা কি? এই রুটিওয়ালা বলতেছেন, আমি ফিন ফিন করে অন্য কোনো কিছু পড়ি না, আমি ছোট্ট একটা শব্দ পড়ি, শব্দটা হলো আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই একটা শব্দ। আমি রুটি বানাই আস্তাগফিরুল্লাহ পড়ি, রুটি খাই গুলি আস্তাগফিরুল্লাহ পড়ি, রুটি পাতিলের মধ্যে দেই আস্তাগফিরুল্লাহ পড়ি, রুটি উল্টাই আবার পড়ি আস্তাগফিরুল্লাহ, রুটি মানুষদেরকে দেই আবার পড়ি আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ আমার 24 ঘন্টার আমল হলো আস্তাগফিরুল্লাহ। আমি যখন আস্তাগফিরুল্লাহ পড়ি, এই বদলতে, এর ফজিলতে আল্লাহ তাআলা আমারে মুস্তাজাবুদ দাওয়া বানায়াছে। অর্থাৎ আমি আজ পর্যন্ত যা দোয়া করছি আল্লাহ তাআলা তাই কবুল কইরা নিছে। তবে একটা দোয়া আল্লাহ কবুল করছে না। বলে কি দোয়া? কয় সব দোয়া আমার আল্লাহ কবুল করছে, শুধু একটা দোয়া বাদে। কয় কোন দোয়াটা? কয় সেই দোয়াটা হইছে গা, আমি সব সময় দোয়া করছি এই জামানার সবচাইতে বড় ইমাম, মুহাদ্দিস, জগৎ বিখ্যাত মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল, আমি ওনারে একটু নিজের চোখে দেখতে চাই। সুবহানাল্লাহ কইতেন না? তখন ইমাম আহমদ ইবনে হাম্বল তার পরিচয় আর লুকায় রাখতে পারে নাই। উনি বলে, ও দোকানদার শোনো, তোমার দোয়া আল্লাহ তাআলা সবগুলাই কবুল কইরা নিছে। তোমারে আল্লাহ তাআলা এত পছন্দ করে, এত পছন্দ করে, এত পছন্দ করে, তোমারে আর আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য সেই সুদূরে যাওয়া লাগবে না, বরঞ্চ আল্লাহ তাআলা তোমার বদৌলতে আহমদ ইবনে হাম্বলকে ঘাড় ধরে তোমার সামনে নিয়ে আসছে। কয় কোন কি? কয় হ্যাঁ, আমি হইছে গা আহমদ ইবনে হাম্বল, আমি এই জামানার ইমাম। তখন এই আহমদ ইবনে হাম্বল বলতেছেন, তুমি যে আস্তাগফিরুল্লাহ পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো, এর বদৌলতে আল্লাহ তাআলা তোমারে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছে, অর্থাৎ তুমি যা দোয়া করবা আল্লাহ তাআলা তাই কবুল করে নিছে। সুবহানাল্লাহ।